على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال النبي صلى الله عليه وسلم. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই শীতের রাতে গভীর রজনীতে খোলা আকাশের নিচে আল্লাহ তাআলার কথা শোনার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই এলাকায় মুসলমানের সংখ্যা খুবই কম, তার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে মুসলিম পরিবারে পাঠিয়েছেন। এই জন্য আমরা আবার একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমি আলোচনা করার জন্য বসিনি, আমার পরিচয় দিয়েছেন। আর ছোটবেলায় আসা হতো, দু এক বছর পর পর আসতাম, কিন্তু একটু বড় হওয়ার পরে বিভিন্ন ব্যস্ততা বেড়ে যাওয়ার কারণে পড়াশোনা আসবো আসবো করে অনেকদিন আসা হয় না। তা আমাদের এই এলাকায় এত সুন্দর একটা দ্বীনি মার্কাজ হয়েছে, আমি গত বছর শুনেছি, তখনই আমি নিয়ত করেছিলাম যে আগামীতে কোনো প্রোগ্রাম হলে ইনশাআল্লাহ ওখানে যাব। তো আল্লাহ তাআলা এই বিধর্মী এলাকার মধ্যে ইসলামের এক বাতি আল্লাহ তাআলা জ্বালাই দিয়েছেন। আপনাদের কাছে কি মনে হয়, এই এলাকার মধ্যে এত বড় দ্বীনি মার্কাজ এত অল্প সময় হওয়াটা এটা অকল্পনীয় কিনা?
আমি একটা আয়াত তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা পুরা কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করতেছেন এই আয়াতের মধ্যে, যে মানব সকল তোমরা ওই দিনকে ভয় করো যেদিনের ভয়াবহতা খুবই কঠিন হবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, তোমরা দেখতে পাবে দুধের শিশুকে তার মা ভুলে যাবে। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এবং অপরিপক্ক গর্ভবতী নারীরা তাদের অপরিপক্ক বাচ্চাকে প্রসব করে ফেলবে। এমন ভয়ঙ্কর দিন আমাদের সামনে আসতেছে। ওই দিনের, ওই কিয়ামতের দিনের মুক্তির জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলা মানুষকে, প্রত্যেক মানুষকে ইসলাম দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, যে প্রত্যেক নবজাতক ইসলামের উপরে জন্মগ্রহণ করে। শুধু আমরা না, পৃথিবীতে যত মানুষ আছে, কাফের, মুশরিক, অন্যান্য ধর্ম যাই করে না কেন, প্রত্যেক শিশু ইসলামের উপর জন্মগ্রহণ করে। পরবর্তীতে তার বাবা মা, তার বড়রা তাকে কেউ মুশরিক বানায়, কেউ কাফের বানায়। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের জন্ম দিয়ে এই পর্যন্ত মুসলমান হিসেবে টিকিয়ে রাখছেন, এটা অনেক বড় শুকরিয়া। সাথে সাথে আমাদের জীবনে যে ত্রুটি বিচ্যুতি আছে এগুলো সংশোধন করে কিয়ামতের এই কঠিন দিনে আমরা যেন মুক্তি পেতে পারি, এই চিন্তা আমাদের সবসময় থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিয়ে বলতেছেন, হে মানুষ, তুমি কত দুর্বল ছিলে দেখো, একদিন আমরা ছিলাম না কেউ, আজ থেকে 100 বছর আগে আমরা এখানে কেউ ছিলাম না, আগামী 100 বছর পর হয়তো কেউ এখানে থাকবো না। আল্লাহ তাআলা কেন আমাকে এখানে পাঠাইলেন? আল্লাহ তাআলা কেন আমাকে এখানে পাঠাইলেন? কি নিয়ে যাওয়ার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইলেন? আমরা যখন আল্লাহ তাআলার সমস্ত নিয়ামত পেয়ে তখন সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হই, ঠিক কিনা বলেন? যে যত বেশি আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে হাবুডুবু খাচ্ছে, সে তত বেশি নাফরমানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে মানব সকল, আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিলে না? ফামান কাব্বারা, তোমাকে কে বড় বানাইল? আমা কুনতা দাঈফা, তুমি কি দুর্বল ছিলে না? তোমাকে কে শক্তিশালী বানাইল? আল্লাহ তাআলা আরো বলেন, আমা কুনতা মাআন মাহিনা, তুমি কি ছিলে? 100 বছর আগে তুমি কিছুই ছিলে না, তারপর তুমি কিসের থেকে তুমি শুরু হলে? আল্লাহ তাআলা পরিচয় দিচ্ছেন আমার আপনার। আমা কুনতা মাআন মাহিনা, তুমি কি দুর্গন্ধময় বিদঘুটে পানি ছিলে না? আল্লাহ তাআলা বলতেছেন, আমরা ছিলাম কিনা? আল্লাহর কথা সত্য কিনা? ফামান জাআলাকা দামা, তারপর তোমাকে রক্ত কে বানাইল? ওমান জাআলাকা মুদগা, এরপর তোমাকে রক্ত পিণ্ড কে বানাইল? ওমান জাআলাকা ইযামা, তারপর তোমাদের শরীরের কঙ্কাল হাড্ডি কে বানাইল? ওমান কাসা আলাইহি লাহমা, এই কঙ্কালের উপরে, এই হাড্ডির উপরে তোমার গোশতের আবরণ কে দিল? আল্লাহ তাআলা এই কঙ্কালের উপরে আমার কত সুন্দর আবরণ দিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষকে আমি সবচেয়ে সুন্দর সৃষ্টি হিসেবে বানিয়েছি। আল্লাহ তাআলা এমন সৌন্দর্য আমাদেরকে দান করেছেন যে একটা নারী একটা পুরুষের জন্য গলায় ওড়না পেঁচিয়ে তার জীবনকে বিলিয়ে দিচ্ছে। কি দেখে বিলিয়ে দিচ্ছে? এই হাড্ডির উপরে আল্লাহ তাআলা গোশতের একটা আবরণ দিয়েছে, চামড়ার একটা আবরণ দিয়েছে। এই চামড়ার গোশত দেখে তো মানুষ মানুষকে পছন্দ করে, ঠিক কিনা বলেন? অন্য কিছু দেখে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে, এত দয়া করে, মায়া করে কেন বানাইলেন? আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য বানাইছেন। এজন্য আমাদের উচিত আমরা যাতে প্রত্যেকটা আমল এমন ভাবে করব যাতে ওই আমলটা আমার জান্নাতে দেওয়ার মাধ্যম হয়। আমরা তো সবাই মৃত্যুবরণ করবো, এর উপর সবার ঈমান আছে তো নাকি? শুধু কি মুসলমানের নাকি প্রত্যেক মানুষের ঈমান আছে মৃত্যুর উপরে? হিন্দু, কাফের, মুশরিক সবার ঈমান কিন্তু মৃত্যুর উপরে আছে, সবার ঈমান আছে মৃত্যুর উপরে, আল্লাহর উপর সবার ঈমান নেই। মুসলমান যখন, মানুষ যখন ইন্তেকাল করে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটা আমল জারি থাকে। একটা হলো সদকায়ে জারিয়া, সে এমন সদকা করেছে ওই সদকা দ্বারা মৃত্যুর পরও মানুষ উপকৃত হচ্ছে। কেউ একটা মসজিদ করলো, মাদ্রাসা করলো, পানির ব্যবস্থা করে দিল, যতদিন ওই খেদমত জারি থাকবে মৃত্যুর পর অটোমেটিক সব পাইতে থাকবে। মৃত্যুর পরে 3 দিন 40 আয়োজন করার প্রয়োজন নেই, মসজিদে জিলাপি মিষ্টির আয়োজনের প্রয়োজন নেই। দ্বিতীয় আরেকটা আমল হলো দ্বিতীয় আরেকটা আমল হলো, সে যদি কোনো দিনই কোনো খেদমত করে যায়, কোনো কিতাব লিখে যায়, আলেম বানিয়ে যায়, এই সব মৃত্যুর পরও পেতে থাকবে। 3 নম্বর হলো, এমন সৎ সন্তান রেখে গেল, ওই সন্তানকে যদি সে দিনই শিক্ষা দেয়, ওই সন্তানের মাধ্যমেও সে মৃত্যুর পরে অটোমেটিক সওয়াব পেতে থাকবে। এই মার্কাজটা হলো সে 3 নম্বর ব্যক্তিকে বড় মার্কাজ। আমি যদি আমার সন্তানকে এই মার্কাজে দিয়ে দিই, এখান থেকে সে যে এলেম জ্ঞান অর্জন করবে, আমি মৃত্যুর পরে আমার বলা লাগবে না, ওই সন্তান আমার জন্য দিন নির্ধারণ করা লাগবে না দোয়া করার জন্য, অটোমেটিক আমি মৃত্যুর পরে সওয়াব পাইতে থাকবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই শেষে যে কথা বললাম, আমাদের কারো সন্তান আছে, কারো নাতি আছে, কমসে কম একজন তো হইলেও আমরা আল্লাহর জন্য ওয়াকফ করে দিই যে না, আমার এই নাতিকে, আমার এই সন্তানকে আমি দিয়ে দিলাম আল্লাহর উপর সোপর্দ করে, রিজিকের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।